আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হরিপুর তিস্তা নদীর উপর 1490 মিটার দৈর্ঘ্যের এই গার্ডার সেতুর উপরে আজকে আমরা আছি আলহামদুলিল্লাহ। এই সেতুটির নামকরণ করা হয়েছে আমাদের সকলের প্রিয় স্বাধীনতার মহান একজন নায়ক হযরত মাওলানা ভাসানী রহমতুল্লাহ আলাই, তিনার নামে নামকরণ করা হয়েছে আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই এই ভাসানী সেতুটি উদ্বোধন হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আছেন ইতিমধ্যেই, আমরা এখন ব্রিজের উপরেই আছি। শত শত মানুষ এখন ব্রিজের উপরে চলাফেরা করতেছে, এই মাথা ওই মাথা চলাফেরা করতেছে। এলাকার মানুষ তারা দীর্ঘদিন যাবৎ, আপনারা যে নদী দেখছেন এই নদীতে পারাপার হতো, ওই সময় এরকম সেতু ছিল না, কিন্তু এই সেতু উদ্বোধন করার উপলক্ষে আজকে মানুষের মুখের মধ্যে উল্লাস এবং আনন্দের ছাপ পাওয়া যাচ্ছে এবং সেই সুবাদেই আজকে কিন্তু তারা এরকম ব্রিজে অলরেডি চলে এসেছে এবং ব্রিজের উপরেই তারা চলাফেরা করছে আলহামদুলিল্লাহ। আমরাও এখন ব্রিজের উপরেই আছি, এখানে শত শত মানুষের আগমন ঘটেছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে উদ্বোধন চিত্র দেখাবো ড্রোন শুটের মাধ্যমে এবং আমরা বিভিন্ন আজকের স্পটে এখানে কি কি হচ্ছে, কিভাবে উদ্বোধন করবে, আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার মধ্যে যেটা আমরা আজ করতে পেরেছি, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেখানে অন্য অন্য জায়গাতে অবসাংস্কৃতিক হয়, এখানে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। কিন্তু এটা কতটুকুন বাস্তবায়ন হবে আমরা শেষ পর্যন্ত দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব এবং আজকের কে কে উদ্বোধনে থাকবে এবং বিভিন্ন চিত্রগুলো আপনাদেরকে ড্রোন শুটের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে আমরা স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও আকারে আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।